অতএব বাংলাদেশটাকে যদি শুধু আলমডাঙ্গা না, পুরো দেশকে যদি বদলাইতে হয়, ওই যে জালালউদ্দিন রুমি ছিলেন আপনার খুব বিখ্যাত কবি এবং ফিলোসফার, তার একটা বিখ্যাত উক্তি আছে যে "Yesterday I want to change the world", গতকালকে আমি পৃথিবীটা বদলে দিতে চেয়েছিলাম, because I was clever, গতকালকে আমি চালাক চতুর ছিলাম। Today I just want to change myself. আজকে শুধু আমি আমাকে বদলাতে চাই, কারণ I am wise today, আমি আজকে বুদ্ধিমান। বাংলাদেশের অধিকাংশ নাগরিককে, অধিকাংশ মানুষকে চালাক চতুর দেখবেন। দেখবেন এলাকায় সবচেয়ে চালাক চতুর লোকটাকে দেখবেন মানুষ মনে করে, "এই মাথায় বেশ বুদ্ধি আছে, আরে ও জমি জমার অফিসে টফিসে গেলে টেলে ম্যানেজ করে আসতে পারে সবকিছু।" দেখবেন সে কি ম্যানেজ করে আসে আসলে? সে একটা অপরাধের যে সিন্ডিকেট আছে, ওই সিন্ডিকেটে সে টাকা পয়সা দিয়ে একটা কাজ করায় নিয়ে আসে, এর নাম হচ্ছে সে চালাক। এরপরে দেখবেন বাংলাদেশে ভালো ছাত্রছাত্রীর ডেফিনেশন আছে, যিনি রাজনীতি অপছন্দ করেন, ঘৃণা করেন, শিক্ষকরাও শেখায়, আমার বাবা মাও শেখায়, আমার শিক্ষকও শেখায়। অথচ ওই শিক্ষকের প্রতিষ্ঠানে পড়তে যাওয়ার সময় রোড অ্যাক্সিডেন্টে করে ওই ছেলে মেয়েগুলাই মারা যায়, ওই মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে খাদে পড়ে মারা যায়, মোটরসাইকেল আরোহী সহ। তাহলে আপনি কাকে কি ঘৃণা করতে শেখাচ্ছেন যেন আপনার রাস্তাটা না হয়, আপনার স্টেশনটা না হয়, আপনার হাসপাতালটা না হয়, আপনার নদীটা আবার বেঁচে না আসে? তাহলে বাংলাদেশে আমরা যারা বাংলাদেশ বদলানোর চেষ্টা করছি, অথবা 24-এর তরুণরা যে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা নিয়ে হাজির হয়েছে, সেইটার মোদ্দা কথা হচ্ছে যে আপনাকে প্রজা থেকে, বাসিন্দা থেকে নাগরিক হইতে হবে। এই আলমডাঙ্গার মালিকানা নিতে হবে, কালেকটিভলি মালিকানা নিতে হবে। দুষ্ট লোকের সংখ্যা খুব কম, মনে রাখবেন, অল্প কয়েকটা লোক আপনি দেখবেন। পুরো আলমডাঙ্গার 5 লাখ লোকের মধ্যে খোঁজেন, আপনি 100-র বেশি বদমাইশ টাইপের লোক খুঁজে পাবেন না। এই 100 বদমাইশই দেখবেন এই 5 লাখ লোককে রীতিমতো চাবুক দিয়ে পিটায় দৌড়ের উপর রাখছে। 100 লোক, আপনি এর বেশি পাবেন না, এটা আমার অ্যাসেসমেন্ট। আপনারা খোঁজেন, আপনার এলাকায় 100 বেশি থেকে দুষ্ট লোক নাই, যে বদমাইশ টাইপের লোক যারা বলে, চাঁদাবাজ, গুন্ডামি করে, বদমাইশি করে, তারপরে মাদকের ব্যবসা করে, সীমান্তের ওই পার থেকে 2 নম্বর জিনিস আনে, বেচে, এলাকার পরিবেশ নষ্ট করে, মেয়েদেরকে ডিস্টার্ব করে, টোটাল নাম্বার 100 বেশি হবে না। আপনারা 5 লাখ মানুষ জিম্মি হয়ে আছেন, আপনারা আসলে মানুষ। আল্লাহ তাআলা আপনাদেরকে মানুষ বানাইছেন, এই মানুষ এরকম বেঁচে আছেন আপনারা। এরকম বেঁচে থাকার মধ্যে কোনো সম্মান আছে, মর্যাদা আছে? আমরা যখন হাসিনার বিরুদ্ধে দুই চারজন, পাঁচজন, 10 জন চিৎকার করে করে কথা বলতাম, তখন মানুষ আমাদেরকে কিন্তু বোকা বলতো। কিন্তু আজকে যারা আমাদেরকে বোকা বলতো না, এরাই আসে আমাদের কাছে তদবির করার জন্য, জানেন? যে ভাই, আমার একটু ওই জায়গা থেকে ওই জায়গায় বদলি করে দাও, আমি একটু অমুক জেলার এসপি হইতে চাই, আমি একটু অমুক জেলার ডিসি হইতে চাই, আমি একটু অমুক পদে যেতে চাই, আমি একটু অমুক জেলা থেকে অমুক জেলায় অমুক জায়গায় যেতে চাই।
তাহলে চিন্তা করে দেখেছেন সুবিধাবাদী জনগোষ্ঠীটা কিভাবে ওয়ার্ক করে? ঠিক একইভাবে দেখবেন যে দেখবেন একটা বিশাল সুবিধাবাদী জনগোষ্ঠী আছে যারা তেমন কিছুই করেন নাই, কিন্তু আপনার দেখবেন আপনার গরুর হাট নিয়ে গেছে, সাইকেলের হাট নিয়ে গেছে, আপনার বাজার নিয়ে গেছে, এবং এই বাজারের সুযোগ সুবিধা কোনো কিছু নাই। আমি অনলাইনে আলমডাঙ্গার হাট দেখলাম, এই মান্দাদার আমলের একটা হাট। পৃথিবীতে এত অত্যাধুনিক গরুর হাট আছে, হাইটেক হাট, দেশের সবচেয়ে বড় গরুর হাট, কিন্তু সেখানে আপনার কোনো প্রযুক্তি নাই, পরিবেশ বান্ধবতা নাই। আপনাকে এখনো ফিজিক্যালি গিয়ে গরু ধইরা চিপ্পা চাপ্পা ওর দাঁত দেখতে হয়, তাই না? এখনো গরু কিনতে হলে এখনো গিয়ে ওর কান টান টাইনা টুইনা দেখা লাগে না, পাও ঠিক আছে কিনা? 2025 সালে দেশ তো ডিজিটাল হয়ে গেছে। বিদেশে গরুর হাট আছে, টোটাল গরুর হাটে কয়টা গরু আছে, কখন ঢুকতেছে, বের হইতেছে, গরুর 360 ডিগ্রি ছবি আছে। আপনি বাসায় বসে মোবাইলে ওই গরুর হাত পা হাড্ডি গুড্ডি কয় কেজি গোশত হবে, মাপ মাপ সব করে ফেলতে পারবেন। এবং ওই হাত দিয়ে আপনি ওইটা দেখে টেখে 360 ডিগ্রি আপনি গরুর হাটে অর্ডার করে ফেলতে পারবেন। গরু বাড়ি চলে যাবে অথবা কসাইখানায় চলে যাবে। টোটাল কোনো ম্যানেজমেন্ট নাই বাংলাদেশে। অথচ এই গরুর হাটটাকে যদি আপনি প্রযুক্তি বান্ধব করেন, এইটাকে যদি আপনি এই আলমডাঙ্গার ট্রান্সপোর্ট সিস্টেম ডেভেলপ করে, তাহলে আপনি দেখবেন যে এটার যে প্রোডাক্টিভিটি আছে, এই প্রোডাক্টিভিটি আপনার 2 গুণ, 3 গুণ, 5 গুণ বেড়ে যাবে। এলাকার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। এবং প্রত্যেকটা জায়গাতে আমরা দেখতে পাচ্ছি দেশের জনগোষ্ঠীর ভিতরে মোটা দাগে আমাদের রাজনীতিতে গোল্ডেন টাইমটা ছিল 60-এর দশক। আমার বাবাও ছাত্রনেতা ছিলেন, বাম রাজনীতি করতেন, এবং আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে 60-এর এবং 70-এর দশকের মাঝামাঝি পর্যন্ত বোর্ড স্ট্যান্ড করা, ডিপার্টমেন্টে ফার্স্ট ক্লাস ফার্স্ট, কি আবার ছাত্র সংগঠনের সভাপতি, এই ধরনের প্রচুর লোক আপনারা ওই প্রজন্মে পাবেন। যেমন ধরেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইকোনমিক্সের স্টুডেন্ট ছিলেন, ছাত্র ইউনিয়নের রাজনীতি করতেন, অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। রাশেদ খান মেনন, ক্রিমিনাল অংশ বাদ দিয়ে আপনি তার মেধার জায়গা বলছি আর কি, যে বাম রাজনীতি করতেন, অত্যন্ত বড় ছাত্রনেতা ছিলেন। ওই সময়টা এরকম একটা গোল্ডেন টাইম ছিল। 72 থেকে 75-এর ক্র্যাকডাউন যেটা করেছে শেখ মুজিবের আমলে, সেটা হচ্ছে ভালো ছাত্রদের মেধার ভিত্তিতে রাজনীতিতে আসার যে আকর্ষণটা ছিল এটা নষ্ট হয়ে গেছে। এবং এরপরে আমরা দেখলাম পুরো 80-র দশক জুড়ে আপনার ভালো ছাত্ররা 90-এর দশকে চাকরিতে, কেরিয়ারে এবং বিদেশ যাওয়ার একটা কালচার শুরু হয়েছে প্রচন্ড রকম, যেটা ইয়াং জেনারেশনের মধ্যে এখনো আছে। আমি মাঝে মধ্যে ধরে দুষ্টামি করে তো আমাকে সাংবাদিকরা জিজ্ঞেস করে যে ভাই শেখ হাসিনার দুইটা প্রশংসা করেন, তো ধরেন এটা খুব জটিল কাজ। ধরেন কেউ হঠাৎ করে যাওয়ার আগে জিজ্ঞেস করতেছে যে ভাই ইবলিসের জন্য দোয়া করলে কোন বিষয়ে দোয়া করবেন, তার জন্য একটা ভালো গুণের কথা বলেন। তো মানে খুবই জটিল একটা বিষয় যে ইবলিসের জন্য দোয়া করবো মানে কোন বিষয়ে দোয়া করবো তার জন্য।
তো এখন শেখ হাসিনার গুণের কথা বললে যেটা আমাকে বলতে হবে সেটা হচ্ছে, যেই তরুণদেরকে আমরা বছরের পর বছর বক্তব্য দিয়ে তাকে রাজনীতিতে আনতে পারি নাই, তাকে ফেসবুক থেকে সরায়া, কনসার্ট থেকে, ক্রিকেট থেকে, পরিমণি থেকে, সাকিব আর মাশরাফি থেকে ফেরায় এনে একটু দেশমুখী করার চেষ্টা করে পারি নাই, সেইটা হাসিনা 6 সপ্তাহে করে দিছে, 36 দিনে করে দিছে। বাংলাদেশের ইতিহাসে এত পরিমাণ ইয়াংরা কোনো আন্দোলনে কখনো অংশগ্রহণ করেছে বলে বদরুদ্দিন ওমর মনে করেন না। ওনার তো বিশাল রাজনীতির ইতিহাস, ধরেন 40-এর দশক থেকে তো উনি অ্যাক্টিভ, লেখাপড়া, পলিটিক্স সবকিছু মিলে, তো সেটা উনি বোধ করেন আর কি। তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে আমরাও যেটা করছি যে তরুণদেরকে চিন্তার জায়গাতে প্রভোগ করা, যে আসলে সে তার দেশটাকে কিভাবে দেখতে চায়, তার চয়েস। সে কি ড্রেনে থাকতে চায়, মাথা ভাঙা খালে থাকতে চায়, না মাথা ভাঙা নদীতে থাকতে চায়, তার চয়েস এটা। সে যেরকম বাংলাদেশ চাইবে বাংলাদেশটা সেরকম হবে, এবং বাংলাদেশটা কিরকম হইতে পারে খারাপ হইলে সেটা 16 বছর পার্টিকুলারলি জুন, জুলাই, আগস্ট তরুণদেরকে একেবারে গুলি করে করে শিখাই দিয়েছে যে আমরা দেশটা খারাপ হইলে কত খারাপ হবে। এবং যদি কেউ সক্রিয় না থাকে দেশের ব্যাপারে, রাষ্ট্রের ব্যাপারে সচেতন না থাকে, সে যদি সজাগ না থাকে, তাহলে দেশটা কত ব্রুটাল হইতে পারে, এইটা তরুণদের একটা বড় চিন্তার জায়গা হইতে হবে। এবং শেখ হাসিনা ফিরে আসলেও মাথায় রাখতে হবে, এই যে তরুণরা আগামী গত 24-এ যারা লড়াই করেছে, আন্দোলন করেছে, কোনোভাবে যদি আওয়ামী লীগকে পুনর্বাসনের যেই ষড়যন্ত্র চলছে রাজনৈতিক মহলে এবং দেশে বিদেশে, এটা যদি সফল হয়, তাহলে 24-এর তরুণদেরকে প্রত্যেকে আম গাছের সাথে সাথে ফাঁসিতে লটকানো হবে। এইটা মনে রাখতে হবে তরুণদেরকে। অতএব যেই উদ্দীপনা নিয়ে তরুণরা 24-এ মাঠে ছিল, ঠিক সেই উদ্দীপনাটাই তার এখন অস্তিত্বের সংকটে পরিণত হয়ে গেছে। অতএব তার জীবন মরণের লড়াই হয়ে গেছে বাংলাদেশ দুইকে সফল করা। যদি বাংলাদেশ দুই সফল না হয়, কোনোভাবে যদি বাংলাদেশ এক ফিরে আসে, এর প্রধানতম শত্রু হিসেবে চিহ্নিত করা হবে আমরা যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, সম্মুখ সারিতে ছিলাম, কথা বলেছি, এবং ওই সকল তরুণরা সিসিটিভি ফুটেজের কারণে আওয়ামী লীগ আমরা জানি ইতিমধ্যে আর্কাইভ করতেছে। প্রত্যেক দিনের মিছিল মিটিংয়ের প্রত্যেকটা শহরে আওয়ামী লীগের যে বট টিম আছে তারা আর্কাইভ করে করে ফেস ইয়ে করতেছে, রেকগনাইজ করতেছে কারা কারা কোন পাড়ায়, মহল্লায়, উপজেলায়, জেলায় আন্দোলন নেতৃত্ব দিয়েছে। অতএব যে সকল তরুণরা মিছিল করে জুলাই আগস্টে বাড়ি চলে গেছে, আপনাদের কিন্তু ঘুমানোর সুযোগ নাই, এটা মাথায় রাখবেন। যদি বাংলাদেশ দুই না হয়, কোন রকম যদি বাংলাদেশ এক ফিরে আসে, কোনো নামে, অন্য কোনো নামে, অন্য কোনো ফেরাউনের নেতৃত্বে, অন্য কোনো ঘসেটি বেগমের ব্যানারে, তাহলে বুঝবেন এর প্রথম বুলেটগুলো কিন্তু ওই বুলেটগুলোই হবে যেই বুলেটগুলো আপনার বন্ধুর বুকে লেগেছে, আপনি বেঁচে গেছেন। ওইবারে এইবারে বুলেট কিন্তু আপনাকে আর ছাড়বে না। অতএব এই বাস্তবতা হচ্ছে তরুণদেরকে নতুন রাজনীতিতে কোনো না কোনোভাবে নতুন ফর্মে সম্পৃক্ত হতেই হবে তার অস্তিত্বের সংকটের জায়গায়। দ্বিতীয়ত হচ্ছে
যে তারেক জিয়া জাতীয়
জাতীয়।